রাহি নাকি ওনাকে ধরাই দিবে আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে বরিশাল থেকে বলেন ভাই আপনার কারণে কখনো মাংস হয় না কখনো কারো বন্ধু হয় না এসব কথা কেন উঠলো আমি কি অপরাধ করছি ভাই বলেন আমার অপরাধটা কি আমি তো জানি না আমি তো এটার সাথে সম্পৃক্ত না কিন্তু আমার নিয়ে কেন এত নিউজ কেন এত কিছু আমি তো এমন কিছু না ভাই আমার যা সত্যি বলতে বলতে তারা আমি তা সত্যি বলতে কি আমি মিথ্যা কথা বলবো মিথ্যা কথা বললে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইতে কোথায় কি দেখতেছে যে আমার কোনো ইয়ে কথা বার্তা নাই ওনার কাছে তো ফোন কল আমার কারণে তো ভাই আমার ফ্যামিলি অনেক হয়ে বলবে কিন্তু আমি তো তাকে ধরাই নাই ভাই আমি এই সব কাছেও নাই কিন্তু আমার মানুষ বলতেছে না যে আমি মির্জাপুর হয়ে গেছি আমার রাস্তা নামতে পারতেছে না আমার ফ্যামিলি এর শিকার হইতেছে আমার বউ এর শিকার হইতেছে না আমি নিজে রাস্তা নামতে পারতেছি না মানুষ আমার

আমি জানুয়ারি আমার সাথে তারপরে ফোনেও কথা হইতো না লাস্ট ফোনে লাস্ট কথা হইতো ওনার সাথে আমার কথা হয়েছে জুনের চোদ্দ তারিখ সরি সরি মে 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 মাসের চোদ্দ তারিখ ওনার সাথে আমার কথা হইছে তো ওই মে মাসের ভিতরে আর কি একদিন আমাকে একদিন ভিডিও কল দিছিল তো ভিডিও কল বলতে কি ভাইয়ের সাথে তো অনেক দিচ্ছে থেকে আলাপ আলোচনা আমি তো নোয়াখালী ভিডিও কল দিয়ে আমার বলে তোর সাথে একজন পরিচয় করাই দিব উনি অনেক বড় মাপের নেতা বুঝো যে আমার মানে মোটামুটি লিঙ্ক তুই দেখ তোর আমার বিপিনুর ভাইয়ের সাথে কথা বলে দিচ্ছি আমি বাইরে বিপিনুর বাইরে আমি সবসময় দেখছি ছোটকাল ধরে দেখতাম ডাক নির্বাচন নির্বাচন হাবি যাবি এগুলো এবং ওনার আমি রাস্তায় দেখছি সালাম দিতাম ওনাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধা আছে ওনার অনেক বড় মাপ আমরা ওনাদের কাছে কিছুই না আমরা একটা সাধারণ মানুষ আমরা ওনাদের কাছে কি আমি ভাইয়ের বললাম ভাইরে সালাম দিলাম সালামের উত্তর নিলো আমার বলতে তোমাদের ভিডিও আমি দেখি দেখি অনেক ভালো লাগে অনেক ভালো কাজ করো তোমরা এভাবে কাজ করে যাই শেষ এই হয়েছে কথা এখন ওনারা ভাবতেছে কি আমি ওনাদের নামে কি কথা ছড়াইছি না কইছি এই করছি ওই করছি বিভিন্ন ভাইয়ের দলের যে আরেকজন আছে রাশেদ খান ভাই উনি আমার নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে আপনারা অনেক বড় মাফেন আমি কি আমার নিয়ে আপনি স্ট্যাটাস দিতেছেন যে আমি যে নিউজ হয়েছে যে ওই যে বাংলা এডিশনের মধ্যে যে নিউজ হয়েছে ওইটার মধ্যে যে দিছে যে আমি ওনারা মানে বলতেছে যে ছাত্রলীগের নেতা নিয়ে আপনারা নিউজ দেন ছাত্রলীগ কে করে নাই নুরু ভাইও তো একদিন শেখ হাসিনারায় মা ডাকছে শেখ হাসিনা